আধুনিক বিশ্ব নানা ক্ষেত্রে যতই উন্নত হয়ে উঠুক না কেন, যোগাযোগের ভাষা ছাড়া সবকিছু অচল। এই মুহূর্তে বিশ্বে মোট কতগুলো ভাষা চালু আছে জানেন? বিশ্বের ভাষা বিষয়ক অন্যতম নির্ভরযোগ্য ও স্বীকৃত তথ্য ভাণ্ডার বা ডাটাবেস Ethnologue ডট কম জানাচ্ছে, বর্তমানে পৃথিবীতে ব্যবহৃত ভাষার সংখ্যা সাত হাজার একশো উনষাটটি। তবে এই সংখ্যাটা স্থির তা নয়। ভাষা হলো জীবন্ত। আজকে দ্রুত পরিবর্তনশীল বিশ্বে ব্যবহারকারী জনগোষ্ঠীর জীবনযাত্রার সঙ্গে ভাষাও বদলাচ্ছে। এথনোলগের তথ্য অনুসারে বিশ্বের মোট ভাষার চুয়াল্লিশ শতাংশ এখন বিপন্ন। অনেক ভাষার ব্যবহারকারী সংখ্যা নেমে এসেছে হাজারেরও কমে। এই ভাষাগুলোর অনেকগুলোই অদূর ভবিষ্যতে হারিয়ে যাওয়ার সম্ভাবনা। তথ্য বলছে, বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত কুড়িটি ভাষা সব মিলিয়ে তিনশো সত্তর কোটিরও বেশি মানুষের মাতৃভাষা। পাশাপাশি অবাক করা তথ্য এই যে বিশ্বের মোট ভাষার মাত্র শূন্য দশমিক তিন শতাংশ ভাষাই পৃথিবীর প্রায় অর্ধেক মানুষের ভাষা। আসলে বিশ্বজুড়ে ভাষার বৈচিত্র্য গড়ে উঠেছে নানা অভিবাসন ও শতাব্দীর পর শতাব্দী ধরে চলা সাংস্কৃতিক বিকাশের মাধ্যমে। কোথাও আবার ছোট ছোট বিচ্ছিন্ন জনগোষ্ঠী নিজেদের স্বতন্ত্র ভাষা ধরে রেখেছে। এই দু হাজার পঁচিশ সালে বিশ্বে সর্বাধিক ভাষা ব্যবহার হওয়া দশটি দেশের তালিকা তৈরি করেছে ভিজুয়াল ক্যাপিটালিস্ট ডট কম। তাতে বলা হয়েছে, ভাষার বৈচিত্র্যে বিশ্বসেরা Papua New Guinea. দু হাজার পঁচিশ সালের হিসেবে নথিভুক্ত আটশো একচল্লিশটি জীবিত ভাষা নিয়ে বিশ্বের শীর্ষে এই দেশ। এরপর ইন্দোনেশিয়ায় আছে সাতশো একুশটি এবং নাইজেরিয়ায় আছে পাঁচশো আটত্রিশটি ভাষা। চারশো উনষাটটি ব্যবহৃত ভাষা নিয়ে চতুর্থ স্থানে আছে ভারত। গোটা পৃথিবী জানে ভারতের ভাষা বৈচিত্র্য গভীর, ঐতিহাসিক ঐতিহ্য ও আঞ্চলিক পরিচয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। এরপর মার্কিন যুক্তরাষ্ট্রে আছে তিনশো চৌষট্টিটি, অস্ট্রেলিয়ায় আছে তিনশো কুড়িটি, চীনে আছে তিনশো আটটি ব্যবহৃত ভাষা। পাশাপাশি তিনশো চার, আটশো একাশি ও দুশো চল্লিশটি ব্যবহৃত ভাষা নিয়ে তালিকার আট, নয় ও দশ নম্বরে আছে মেক্সিকো, ক্যামেরুন ও ব্রাজিল।